শ্রী রাধে রাধে বন্ধুগণ, আপনাদের সবাইকে ratnadas ইউটিউব চ্যানেলে স্বাগতম। শুভ নববর্ষ, আমার প্রণাম নেবেন সবাইকে জানাই। তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন ভিডিওটা কিসের হতে চলেছে, তাই আপনাদেরকে জানিয়ে রাখি। তো আজকে পয়লা বৈশাখ, তো ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়ে গেছে, তো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম তার সে কারণেই। তো আজকে আমার সোনা বাবাকে আনতে যাব, তো আপনারা দেখুন কিভাবে আমার সোনা বাবাকে আনতে যাচ্ছি, কি কি কিভাবে নিয়ে আসলাম সবই আপনাদেরকে জানাবো। তো বাড়ি থেকে আমরা সবাই যেহেতু শুভ পয়লা বৈশাখ, তো সব সকাল সকাল সব কিছু করে পুজো টুজো সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সোনাকে নিয়ে আসার জন্য। তো একটু দেরি হয়ে গেছিলো, প্রায় এগারোটা বেজে গেছিলো আমাদের বেরোতে বেরোতে। তার মধ্যে তো কপাল ভালো ছিল, লালগোলা এক্সপ্রেস পেয়ে গেছিলাম গ্যালোপিন, তার জন্য তাও প্রায় বা অনেকটাই টাইম লেগেছে। এগারোটায় তো আমরা বেরোলাম, তাহলে ভাবেন দু আড়াই ঘন্টা তো লাগেই। তারপরে এই আমরা আসলাম, এইখান থেকে আমরা এই ধরবো, এটাকে অ্যাকচুয়ালি কী বলে আমি বুঝতে পারছি না, অটোর মতন দেখতে। তো এর মধ্যে এই দিয়ে যাব আমরা ঘাটে, ওই পারে গিয়ে তারপর আমার গোপুসোনাকে নিতে যাব। তো এই আমরা ঘাটের দিকে এগোচ্ছি। তো একটু আগে যে কিছু পোস্টার আমি দেখালাম, তো এখানে লেখা ছিল সাবধান, ওরা খুব চুরি টুরি করে। আমার তো অত ফেস মনেও থাকবে না, তো আপনাদেরকেও দিয়ে রাখলাম যদি আপনারা মনে রাখতে পারেন, ঠিক আছে। তো এই আমরা ঘাটের দিকে যাচ্ছি, ওই পারেই মায়াপুর নবদ্বীপ সবই ওই পারে। এই যে আমরা সবাই যাচ্ছি। তো আজকে পয়লা বৈশাখ, তো দেখুন আমি ভেবেছিলাম খুব ভিড় হবে, তো অ্যাকচুয়ালি এত ভিড় ছিল না, খুব হালকাই ছিল। আমি মনে এই প্রথম মায়াপুর এসে এত হালকাভাবে ঘুরে গেছি। আমি যতবারই এসে প্রায় আমার আট দশ বারের বেশি ঘোরা মায়াপুর। তো আজকে আমি জানিয়ে রাখি, আমি আজকে পুজো দিতে আসিনি, কারণ আমি বাড়িতেই এগারোটায় বেরিয়েছি, তো অনেক দেরি হয়ে গেছিলো। তো পয়লা যেহেতু পয়লা বৈশাখ আছে, আজকে ভালো দিন আছে, তার জন্য আজকের দিন আমি গোপুসোনাকে আনতে যাচ্ছি। গোপুসোনা আসতে চেয়েছে বলেই আনতে পারছি অবশ্য আমি।
তো অনেকটা দেরি হয়ে গেছিলো, তো রাস্তার মধ্যে খিদেও পেয়ে গেছিলো, তো ডাবের জল, আখের রস আমরা খেয়েছি। তো এই একটু দেখুন আমরা যাচ্ছি, ওইদিকে এগোচ্ছি, পাশে অনেকগুলো মন্দির, এগুলো আমরা ঢুকিনি কারণ আমাদের এগুলো সবই ঘোরা। তো রাস্তা দেখুন কত ফাঁকা, এত ফাঁকা আমি প্রথমবার প্রথম প্রথম ঘুরে আসছি মনে হচ্ছে, এত ফাঁকা, পুরো ফাঁকা ছিল একদমই। যারা এই অফ সিজনে যাবেন ঘুরে আসবেন, দুদিন থেকেও আসতে পারেন। তো যেহেতু আমাদের কাছে দুই আড়াই ঘন্টা লাগে, তো আমরা থাকি না, দিনে দিনে সকালবেলায় যাই, একদম রাত দশটা, দশটা তো হয় না, সেই এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে বাড়ি ফিরে আসি। তো এই একদিনেই চলে আসি, সন্ধ্যা আরতি আরতি দেখে সব কিছু, থাকা হয় না যেহেতু কাছাকাছি দুই তিন ঘন্টার রাস্তা, কি থাকবো তার জন্য। তো যারা দূরে থাকেন তারা থাকতে পারেন এই অফ সিজনে গিয়ে একদম রিল্যাক্সভাবে সব ঘুরতে পারবেন, থাকতে পারবেন। তার জন্য এই দেখুন পুরো ফাঁকা, পুরো একদমই ফাঁকা। তো আমি জানিয়ে রাখি, মন্দিরও আমি যেতে পারিনি ভিতরে, সত্যি বলতে গেলে পুরো একদম, এক তো অত দেরি হয়ে গেছিলো, একটা চিন্তা ছিল গোপুসোনাকে নিয়ে, গোপুসোনাকে নেব কী থেকে কী করব কীভাবে, মানে বুঝতে পারছেনই তো, যখন কেউ আসার থাকে না তখন দেখবেন প্রচুর মানে তাকে নিয়ে সারাক্ষণ চিন্তা থাকে কি হবে না হবে। তার জন্য এই ওকে আনতে, ওকে ওর জন্যই আসা আজকে শুধু মায়াপুর, আর কোনো কারণই নাই, রিজনই ও ওকেই নিয়ে আসবো বলে। তো এটা হচ্ছে ওইখানে যারা ইস্কনে থাকে সবাই, আপনারা থাকলেও আপনারাও চান করতে পারবেন এই গঙ্গাতে। তো এই সবাই চান করতে পারে এই ঘাটটা। তো যাবার পথে একটু ঘাটেও ঘুরে নিলাম, আপনারাও চাইলে ঘুরে আসতে পারবেন, অনেকে হয়তো ঘুরেছেনও। আমি এই ফার্স্ট টাইম মানে ঘাটে ঢুকলাম, আমি যাইনি এর আগে, আমি আউট সিন সাইডগুলো ঘুরেছি, কিন্তু ওই ওই ঘাটটাতে আমি এই ফার্স্ট টাইম গেলাম আজকে। তো এখানে একটু বসেছিলাম, তাই দেখুন ওই কিছু কেনাকাটাও করেছি, তুলসী মালা যেগুলো লাগে সেগুলো একটু নিয়ে নিলাম। আমাদের এখানেও পাওয়া যায় ব্যারাকপুরে, কিন্তু ওইখানে তো অ্যাভেলেবেল আছে, সব রকম আছে। এইখানে পাওয়া যায় কিন্তু খুব মানে অত ভালো ভালো ডিজাইনগুলো পাওয়া যায় না। তো এই যে গোপুসোনাকে নিতে এসেছি, তো আমি আপনাদেরকে বলে রাখি, আমি বিভিন্ন দোকান ঘুরে নিই, আমি যে একটাই দোকানে ঢুকেছি সেখানে আমার গোপুসোনাকে এক দেখাতে পছন্দ হয়ে গেছে। তো যা প্রাইস ছিল সত্যি বলতে গেলে তার কৃপা, সে আসতে চেয়েছে বলেই আসতে পেরেছে। আমি যা বাজেট নিয়ে গেছিলাম সে বাজেটের মধ্যে আমার সোনাকে পেয়ে গেছি আমি। তাই আমার মতন আমার যতটুকু সাধ্য সেই হিসাবে আমি আমার গোপুসোনাকে কোলে নিয়ে নিলাম। ওইখান থেকে ওই দাদাটা দিল, দাদাটার কাছ থেকে দেখছেন আমি গোপুসোনাকে নিচ্ছি।
তো আমার ছেলে তো খুবই খুশি, ভাই ভাই ও তো ছাড়বেই না। খুবই মানে আমি বলে বোঝাতে পারবো না এটা যে কি ভাগ্য আমার, মানে আমি কতটা পুণ্য করলে মানে এই এই সৌভাগ্যটা জুটে কপালের মধ্যে যে আমি আমার গোপুসোনাকে সেবা করতে পারবো, যত্ন নিতে পারবো। সে আমার কাছে আমার সন্তান রূপে এসছে, আমি তাকে ভগবান রূপে আমি গ্রহণ করে নিই, আমি ওকে সন্তান রূপে আমি নিলাম কোলে। ও হতে পারে ভগবান, কিন্তু আমি আমার কোলে সন্তান হিসাবে নিয়েছি, আমি সন্তান হিসাবেই রাখবো ওকে আমার বাড়িতে। তারপরে নিয়ে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, প্রায় ওইখানে তো প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো একটু অন্ন সেবা করে নিয়েছি আমরা। পুরো mayapur ISKCON-এরই এটা, আপনি দাদা বৌদি পুরো নিরামিষ, একদম পুরো নিরামিষ পেয়ে যাবেন দাদা বৌদি হোটেল থেকে। আমরা একটু অন্ন সেবা করলাম। তো এই গোপুসোনাকে নিয়ে আমরা বাড়ির দিকে ফিরছি। আমি বললাম না, প্রথমের দিকে আপনাদেরকে বলেছি আমি আজকে পুজো দেব না, কারণ আমি বাড়ি থেকে অলরেডি অনেক দেরি করে বেরিয়েছি, তো আমার পক্ষে সম্ভবও হতো না। আর তার মধ্যে গোপুসোনাকে নিয়ে আমার ফেরত আসতে হবে, কারণ তাকে নিয়ে আমার মন্দিরে যেতে হবে শুদ্ধিকরণের জন্য, কারণ ডাইরেক্ট তো আমি এইভাবে নিয়ে আমি বাড়িতে নিয়ে যেতে পারি না। তার জন্য ওই যে গোপুসোনাকে নেবো, নিয়ে আবার আসবো, আবার সন্ধেবেলা ওখান থেকে যেহেতু আসার সময় মন্দিরে, সন্ধ্যের পরে তো আবার কোনো ঠাকুরমশাইকে পাবো না, তার জন্য আমাদের তাড়াতাড়ি গোপুসোনাকে নিয়েই আমরা রিটার্ন চলে এসেছি। তো এই দেখুন আমরা যে ট্রেনের মধ্যে গোপুসোনাকে নিয়ে উঠেছিলাম, বিশ্বাস করবেন না এরকম মিরাক্কেল মানে ঘটছে, কেউ বুঝুক না বুঝুক আমি বুঝতে পারছি। গোপুসোনাকে যখন নিয়ে উঠলাম মনে হচ্ছে পুরো ঢাক বাজনা করে একটা বউ বা একটা সন্তান আসলে গেলে বাড়িতে অনুষ্ঠান করে নিয়ে আসে না, বাজনা বাজনা করে, সে ক্ষমতা আমার নেই, আমি সেভাবে নিয়ে আসতে পারিনি। কিন্তু তার তার জোগাড় সে নিজে করে নিয়েছে। সেই যে বগিতে আমরা উঠেছি সে বগিতে পুরো একদম বাজনা নিয়ে উঠেছে, পুরো বাজাতে বাজাতে নিয়ে এসছে। তাই কিছু ভিডিও করলাম। এই দেখুন নিয়ে এসে আমরা ব্যারাকপুরের আনন্দপুরী মাঠের ওখানে কালী মন্দির, মায়ের মন্দিরে ওর শুদ্ধিকরণটা একটু করে নিচ্ছি, করে নিয়ে বাড়ি নিয়ে যাব আমরা। দেখতে পাচ্ছেন ঠাকুরমশাইকে দিয়ে শুদ্ধিকরণ করে নিচ্ছি। প্রাণ প্রতিষ্ঠার কথা জিজ্ঞেস করেছিলাম, উনি বলল একটা ভালো দিনক্ষণ দেখে করে দেবেন, এইভাবে হয় না, তো তার জন্য একটু দেরি হবে, তাই শুদ্ধিকরণটা করে নিচ্ছি, কিছুদিন পরে প্রাণ প্রতিষ্ঠাও করিয়ে নেব। এখন আপাতত বাড়িতে নিয়ে যাই, বলল সেবা দিতে পারবো, সব রকম খাবার দাবার নিজের মতন করে রাখতে পারবো, সে শুদ্ধিকরণটা করে দিচ্ছেন উনি ঠাকুরমশাই। তো দেখছেন উনি করছে ওনার মতন, সবই হচ্ছে। আমার সত্যি সৌভাগ্য আমি যে গোপুসোনাকে পেয়েছি। সবার হয় না, সবাই নিতে পারে না। সে যদি না আসার ইচ্ছা থাকতো, আমার ক্ষমতা ছিল না তাকে আমার কাছে নিয়ে আসার। আমার আমি খুবই কৃতজ্ঞ, খুবই আমি অভারী ওর কাছে থাকবো কি ও ও আমার হাতে সেবা চেয়েছে, ও আমার কাছে সন্তান রূপে এসছে, আমি ওকে ভালোবাসা দিতে পারবো, যত্ন নিতে পারবো, তার সেবা করতে পারবো, আমি আমি খুবই খুশি।
আমি বোঝাতে পারবো না। আমি ওর আসার আগেই আমি ওর জন্য কিছু কিছু নিয়ে রাখতাম, এটা পরবে ওটা পরবে, সব কিছু কিনে কিনে রাখতাম। ওকে যেদিন নিয়ে যাবো ওর সাইজ আমি বুঝতে পারিনি, ওর জামা
ডাক্তারকে টেনে টেনে করতে হবে নাকি? কাকে মাখন দিয়ে, মাখন দিয়ে। মুখটা সুন্দর, ভারী সুন্দর।
শুদ্ধিকরণ করে নেবার পরে গোপুসোনাকে নিয়ে গেলাম জামা কাপড়ের দোকানে। ওই কাকিমা খুব দেখে খুশি হলেন, খেললেন, আদর করলেন। তারপরে কাকিমার কে বললাম কি কি লাগে গোপুসোনা সব কিছু দিতে। তো গোপুসোনা এখন অনেক ছোট, চুল বাসি এগুলো তো ইউজ হবে না, তারপরও নিয়ে রেখে দিলাম, পরে ইউজ করতে পারবো। এখন তো একদমই ছোট, কিছুদিন যাক, ছ মাস যাওয়ার পরে ওগুলো ব্যবহার করব। তারপরে বাড়ি নিয়ে গেলাম, শাশুড়ি মায়ের হাতে গোপুসোনাকে দিয়ে আমি আমার মতো বরণ করে নিচ্ছি নিজে ছোট করে একটু। কাক শাশুড়ি মায়ের কোমরে একটু যন্ত্রণা তো, তাই জন্য গোপুসোনার ওয়েটটা পাঁচ কেজির উপরে উনি নিয়ে রাখতে পারছিল না, তাই জন্য আমি খুবই তাড়াহুড়ো করছিলাম কি তাড়াতাড়ি নিয়ে ওনার হাত থেকে নিই, কারণ উনি ধরে রাখতে পারছে না তার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠার ভিডিওটাও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। তো কিছু যদি আপনারা জানেন তো আমার সাথে শেয়ার করবেন, আমাকে বলবেন, কারণ আমি তো অত কিছু জানি না। তো যদি আপনাদের মনে হয় কি না ওইখানে আমাকে কিছু জানানোর দরকার, তো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, তা যেন আমি আপনাদের থেকেও অনেক কিছু শিখতে পারি। তো শ্রী রাধে রাধে সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।